আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা একশো পার্সেন্ট কাজের পিসি কিনতে চাচ্ছেন, যে আমি শুধু কাজ করবো, দুমায় কাজ করবো, তাদের জন্য তিনটা প্যাকেজ একেবারে চমৎকার প্যাকেজ, একেবারে আদর্শ প্যাকেজ। আর যারা গেমিং করতে চান, তিনটা থেকে একটা স্পেশাল প্যাকেজ আছে, যেটা শুধু গেমিংও করতে পারবেন আবার কাজও করতে পারবেন, সেটা হচ্ছে রাইজেন চব্বিশশো জি থাকতেছে। যদি কাজ এবং গেমিং দুইটাই করতে চান, আমি মনে করি রাইজেন নিতে পারেন। এছাড়া যদি স্পেশাল শুধু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, I three কত জেন?
Twelve gen.
Twelve gen. এটা কিন্তু একেবারে কাজ করতে পারবেন দুমায়, যে কোনো কাজ। বাংলাদেশের আমরা যেসব কাজ করি, graphics, freelancing, video editing, M S Word, Excel, power, সব কাজ করতে পারবেন এটা দিয়ে। যাদের বাজেট একটু কম আছে, মোটামুটি সব কাজে চালিয়ে নিতে চান, তাদের জন্য প্যাকেজ থাকছে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্যাকেজ এই ভিডিও থেকে নিতে পারবেন। কি কি থাকছে বিস্তারিত জানাই দেবেন আমাদের রনি ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমরা কিছু আদর্শ পিসি চাই, যেটাতে কাজ করবো, গেমিং করবো, সবকিছু করবো।
এইবার core i five eight gen থাকতেছে, রাইজেন ফাইভ চব্বিশশো জি থাকতেছে, core i three twelve gen থাকতেছে।
মাশাআল্লাহ, তো প্রত্যেকটা একেবারে আদর্শ।
প্রত্যেকটা ফার্স্ট ক্লাস পিসি হবে, খুব সুন্দর পিসি হবে।
ওকে, তাহলে প্রথম কোনটা দেখবো আজকে?
প্রথম যে প্রোডাক্টটা থাকবে সেটা হলো core i five eight generation একটা প্রসেসর, যেটা আপনার eight five Double zero, এটা অন্য প্যাকেট নাইন জেনের, আমি প্যাকেটটা দেখানি বোঝানোর জন্য দেখাচ্ছি।
আচ্ছা, I five eight generation. আচ্ছা
এইট ফাইভ ডাবল জিরো টি মডেলের একটি প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজির এইচ তিনশো এগারো মডেলের একটা মাদারবোর্ড, যেটা থ্রি ইয়ার্স অথরাইজড একটা ওয়ারেন্টি আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা এনভিএমই স্লট সহ এবং দুইটা র্যাম স্লট।
আচ্ছা আচ্ছা
এনভিএমই হিসেবে থাকতেছে পিয়ানো দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এবং র্যাম হিসেবে থাকতেছে ওয়ারিয়রের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা হিটসিঙ্ক সহ গেমিং র্যাম, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা
কুলিং ফ্যান হিসেবে দিতেছে এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা ফ্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপর আসেন হলো আপনি মাউস কিবোর্ড।
মাউস কিবোর্ড,
এই প্রোডাক্টটাতে আমি মাউস কিবোর্ড হিসেবে দিতেছি, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটা হোয়াইট, ক্যাসিংটা হোয়াইট, যার কারণে আমি মাউস কিবোর্ড হিসেবে কিন্তু হোয়াইট হ্যাবিটের মাউস কিবোর্ড হিসেবে রাখছি, এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ কেসিংটা হোয়াইট। ও আচ্ছা আচ্ছা, মানে casing white, mouse keyboard white.
Mouse keyboard white, ক্যাসিংটা কিন্তু ভেলুটপের একটা ক্যাসিং, সামনে দুইটা আট জিবি, পিছনে একটা আট জিবি, সাইডে টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক যদি কেউ নিতে চান ব্ল্যাকও নিতে পারবেন।
হ্যাঁ ব্ল্যাক আছে।
এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ওপর চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এরপর আসেন monitor টা, monitor টা একটু দেখান, আমি খুলে দেখাইলাম না, ইনটেক করা।
monitor
এটা দাহুয়ার একশো হার্টজ আইপিএস প্যানেলের একটা monitor, যেটা আপনারা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার।
এটা হোয়াইট, বাহ
আমি এখানে একটা কথা বলে রাখি, এই প্যাকেজটা আমি হোয়াইট রাখছি কারণ হলো যারা হোয়াইট নিতে চান তারা এই প্যাকেজটা নিতে পারেন, কিন্তু আপনারা যদি মনে নেন আমি সেম প্যাকেজটাই নিব, আমি কিন্তু ব্ল্যাক নিব, same monitor black, same casing black আমার কাছে অ্যাভেলেবেল, same price.
ব্ল্যাক আছে। আচ্ছা, এটাতে হচ্ছে Casing white,
Mouse keyboard white.
কেসিংটা পুরোটাই হোয়াইট থাকতেছে, কিবোর্ডটা হোয়াইট থাকতেছে, মাউসও হোয়াইট থাকতেছে এবং monitor টা সহ পুরো হোয়াইট, টোটালটা হোয়াইট বিল্ড একটা চমৎকার।
জি,
তাহলে কত আসে ভাই হোয়াইট বিল্ডটা?
এই এই হোয়াইট বিলটা আমি দিচ্ছি core i five eight generation চৌত্রিশ হাজার টাকায়, জি ফুল সেট আপ monitor সহ।
চৌত্রিশ হাজার টাকা। চমৎকার একটা প্যাকেজ, জোস একটা প্যাকেজ।
এর পরের প্যাকেজটা Ryzen five চব্বিশশো জি।
চব্বিশ।
অনেকেই চান যে আমি রাইজেন ইউজ করব, কিন্তু দেখা যায় যে বাজেটের সমস্যা। আমি তাদেরকে বলবো যে আপনারা চব্বিশশো জি নিতে পারেন। চব্বিশশো জি কিন্তু ফাইভের রাইজেন ফাইভের একটা প্রোডাক্ট, যেটা আপনারা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, ঠিক আছে, three point nine gigahertz processor, এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনারা এই জিনিসটা, ঠিক আছে, ইনটেক বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি ইয়ার্স। আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে আসুসের প্রাইম বি চারশো পঞ্চাশ এম কে মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনারা যদি মনে করেন যে আমি বাজেট কমাবো, বায়োস্টার এমএসআই নিলে প্রাইস কম, এই বোর্ডটার দাম প্রায় নয় হাজার টাকা প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা গ্লোবালের একটা অথরাইজ মাদারবোর্ড এবং থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি। এটা মাদারবোর্ডটা ভালো দেওয়ার কারণ হলো ভালো পারফরমেন্স, বা ভবিষ্যতে যদি চান যে আমি প্রসেসর চেঞ্জ করে ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি ইউজ করবো, তাহলে আপনি এই মাদারবোর্ডটাতে অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং র্যাম হিসেবে থাকতেছে টিমের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন আপনারা, লাইফ টাইম।
লাইফ টাইম একেবারে
এবং এই প্যাকেজটাতে মজার জিনিস যেটা, সেটা হলো এনভিএমই।
এমনি আমি
এটা ওয়েস্টার্ন ডিজিটালের দুইশো পঞ্চাশ জিবি একটা এনভিএমই থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, দারুণ পারফরমেন্স পাবেন ভাই। ডব্লিউডির প্রোডাক্ট তো সবাই চিনেন।
ডব্লিউডি তো অনেক জায়গায় ই আছে, কপি আছে, বুঝতে বুঝবো কিভাবে?
ও হ্যাঁ, আমার এখানে কপি প্রোডাক্ট না, IT প্লাসে কপি পাবেন না, এইটুকু কনফার্ম, আমি আর বলতে চাই না, এগুলা অনেক আগেই বলছি।
এটাই এটাই চাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আর পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে অবর চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি।
হবো। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং মামুন ভাই ক্যাসিংটা দেখেন সাথে, ক্যাসিংটা কিন্তু পিসি পাওয়ার আইস কিউব নেন বা আপনারা মনার্ক ট্যাগ নেন বা যেগুলাই নেন, অবো ব্র্যান্ডের নেন, সব কিন্তু সেমই জিনিস।
কেসিংটা তো একেবারে জোস, মাথা নষ্ট করার মতো একটা কেসিং। হ্যাঁ,
এটা আর্টসের একটা ক্যাসিং। আপনারা যদি মনে করেন যে না আমি এটা পিসি পাওয়ারের নিব, পিসি পাওয়ার অ্যাভেলেবেল, অন্যগুলা বাইরে অ্যাভেলেবেল, বা আদার যদি উপর থেকে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
ও পিসি পাওয়ার আছে। আচ্ছা, বাহ,
এবং এইটাতে মাউস কিবোর্ড হিসেবে থাকতেছে আপনার লজিটেকের একটা মাউস কিবোর্ড, ঠিক আছে, লজিটেকের একটা মাউস কিবোর্ড, যেই মাউস কিবোর্ডটার ওয়ারেন্টি তিন বছর, ঠিক আছে, দারুণ মাউস কিবোর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লজিটেক থাকতেছে না? তিন বছর লজিটেক। আচ্ছা আচ্ছা, বাহ, খুব চমৎকার।
এরপরে দেখান monitor.
এই হচ্ছে monitor না?
হ্যাঁ monitor, এটা অরিক্সের একটা একশো হার্টজ আইপিএস প্যানেল monitor,
অরিক্সের একটা বাইশ ইঞ্চি monitor থাকছে, জোস একটা monitor দেখেন কত সুন্দর।
বাইশ ইঞ্চি monitor. এই প্যাকেজটাতে মজার অফার হলো, এই প্যাকেজটাতে ওয়ারিক্স monitor দিয়ে যারা এই প্যাকেজটা নিবে, একটা ওয়ারিক্সের স্মার্ট ওয়াচ ফ্রি, একদম তিন হাজার টাকা দামে এই যে স্মার্ট ওয়াচটা, যে এটা আপনারা খুব দারুণ এবং ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
তাই এটা তিন হাজার টাকার দামের একটা স্মার্ট ওয়াচ একেবারে ফ্রি। আচ্ছা,
আর monitor টা তিন বছর ওয়ারেন্টি পাবেন।
তিন বছর ওয়ারেন্টি থাকবে, চমৎকার। ওকে,
এই প্যাকেজটা আমি দিচ্ছি মামুন ভাই মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার রাইজেন দিয়ে প্যাকেজ,
জি, রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে আসুসের দামি মাদারবোর্ড সহ বাইশ inch monitor, smart watch, total এই প্যাকেজটা আমি সাতত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
বাহ চমৎকার।
খুব দারুণ, আমি একদম খুব অল্প প্রফিট করে এবার আপনাদের জন্য প্যাকেজ তৈরি করছি। আমি চাই আপনারা একটু অথরাইজ প্রোডাক্ট নেন, জেনুইন প্রোডাক্ট নেন, চাইনিজ টাইনিজ নেওয়ার দরকার নাই।
অবশ্যই
এই জন্য আমি অলওয়েজ বলি যে ব্র্যান্ড প্রোডাক্ট নেন।
এই এই প্যাকেজটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারি আইডিয়া দেন
ভাই আপনি core i five eight generation যে এই প্যাকেজটা চৌত্রিশ হাজার টাকা আমি দিচ্ছি, এগুলা freelancing, outsourcing, graphics, video editing, gaming সুন্দরভাবে করতে পারবেন। সেখানে রাইজেন চব্বিশশো জি আরো হাই লেভেলের কাজগুলো করতে পারবেন।
আরো হাই লেভেল।
গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং যারা করতে চান চোখ বন্ধ করে আপনারা এগুলা নেন, এসব পিসি নিবেন, লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই বাহ চমৎকার।
ওকে, চলে যাবো এই
এরপরের পিসিটা হলো যারা ইন্টেল লাভার, আমার সাধ্য মানে স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য, ঠিক আছে।
ইন্টেল লাভার। হ্যাঁ, তাহলে
Core i three twelve generation একটা পিসি,
টুয়েলভ জেন মানে অনেক বাজেট, কিন্তু
অনেক ভালো কনফিগারেশন। এই প্রসেসরটা বারো এমবি ক্যাশের processor, three years intact warranty. মানে আমি বলবো যে এক কথায় আপনারা এটা এই পিসি ইন্টেল পিসি গুলো কিন্তু টুয়েলভ জেন, থার্টিন জেন বা টেন জেন, ইলেভেন জেন এগুলো কিন্তু প্রায় আট থেকে দশ বছর ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না, ঠিক আছে, ঠান্ডা মাথায়।
ঠান্ডা মাথায়।
এরপরে যে মাদারবোর্ডটা দেখান, একটু মাদারবোর্ডটা দেখান, নতুন আসছে এই মাদারবোর্ডটা আসুসের অথরাইজ প্রোডাক্ট গ্লোবাল ব্র্যান্ডের Prime eight six one zero C S D four.
আচ্ছা আচ্ছা
মাদারবোর্ডটা কিন্তু থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি, একদম লেখা গায়ে, চোখ বন্ধ করে আসুসের মাদারবোর্ড নেবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
মাদারবোর্ডটাতে আপনারা দুইটা RAM slot, graphics slot, N V M E slot বা যে যে কানেক্টিভিটি পোর্ট হিসাবে ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে। এরপর আসেন এসএসডি।
আচ্ছা,
এসএসডি আমি এটা তো ওয়েস্টার্ন ডিজিটালেই রাখছি, আপনারা যদি মনে করেন যে আদার্স ব্র্যান্ড গুলো নেবেন, আমার কাছে অ্যাভেলেবেল এসএসডি কিন্তু আমার স্টকে অ্যাভেলেবেল, প্রচুর এসএসডি দেখায় দেন।
অভাব নাই, প্রচুর আছে,
যেই ব্র্যান্ডের এসএসডি নিতে চান, যেটা নিবেন, টিম, অ্যাপাচার, গিগাবাইট যা নেবেন, র্যাম যেটা বলেন সেটাই দিতে পারবো, সমস্যা নাই, অ্যাভেলেবেল।
সব আছে।
IT plus আসলে অথরাইজ জেনুইন প্রোডাক্ট ভান্ডার, প্যারা নাই, একদম জেনুইন প্রোডাক্ট দেবো।
আচ্ছা
এই প্রোডাক্টটা কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, এবং এটার সাথে র্যাম হিসেবে থাকতেছে টিমের বলকান জেটের র্যাম, এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম ভাই, এটা কিন্তু অথরাইজ জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। বাহ,
এইটার সাথে আমি চারশো পঞ্চাশ ওয়াটের একটা থার্মালটেকের পাওয়ার সাপ্লাই রাখছি।
থার্মালটেকের পাওয়ার সাপ্লাই খুব ভালো মানের।
পাওয়ার সাপ্লাইটা দেওয়ার কারণ হলো যে তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই এটা দেওয়ার কারণ হলো যদি সামনে আপনারা গ্রাফিক্স ট্রাফিক্স ইউজ করতে চান ছোটখাটো, এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন এবং পিসিটা সেফ থাকবে একটা ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করলে।
আচ্ছা,
আপনি এই কনফিগারেশন গুলোতেও যদি আপনার বাজেট থাকে, আপনারা মিনিমাম একটা ব্র্যান্ড পাওয়ার সাপ্লাই কিনেন, এটা আমার সাজেশন থাকবে।
এটা কিন্তু অবশ্যই
যেহেতু কারেন্টের লোডশেডিং এর একটা ব্যাপার থাকে, একটা ভালো পাওয়ার সাপ্লাই কিনেন। এবং এইটাতে মাউস কিবোর্ড হিসেবে লজিটেক, জি আপনারা এগুলা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি যেইভাবে চান কাস্টমাইজ করে নিতে চান ওইভাবে করে দিব।
লজিটেক।
এরপরে ক্যাসিং, এটা অবর একটা ক্যাসিং, জাতীয় ক্যাসিং, যেটা সামনে তিনটা পিছনে একটা, চারটা, temper glass, power supply unit সহ টোটাল এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা
এটা আসলে দেখানোর কিছু নাই, এটা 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 এভাবে আপনারা যদি মনে করেন
চমৎকার দেখার মতো একটা কেসিং। আসলে এটা দেখার মতো একটা কেসিং, যেমন কালার যেমন সাইজ, স্ট্যান্ডার্ড একটা কালার, দেখলে দেখার মতো খুব ভালো লাগে কেসিংটা।
একদম জোস ক্যাসিং। এটারও কিন্তু অবরে কিন্তু আরো বিভিন্ন রকম আছে, সাদা আছে, এই যে সাদা আছে, গ্লাস চাইলে গ্লাস আছে।
সাদা আছে নাকি? আচ্ছা, সাদারও আছে, সেগুলো সাদা গ্লাস চালে গ্লাস আছে।
এরপরে আসেন মামুন ভাই, এইটার monitor
monitor কি এসপি দিতেছেন ভাই?
এইচপি
ওরে ভাই, একেবারে ফাটাফাটি হট কেক একেবারে।
পঁচাত্তর হার্টজের একটা আইপিএস প্যানেল একটা প্রোডাক্ট, যেটা আপনারা দারুণ পারফরমেন্স পাবেন।
হ্যাঁ, চমৎকার।
আর এইচপি তো এত কিছু বলার নাই, M two two four F ঠিক আছে, এবং স্মার্ট জেনুইন প্রোডাক্ট,
SP বলা লাগে না ভাই, monitor এর রাজা, monitor জগতের রাজা হচ্ছে এসপি, একেবারে জেনুইন এসপি
ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ পিসি হিসাবে দাঁড়াবে। আপনারা যদি মনে করেন যে না আমি এই কনফিগারেশনটাতে কোর I three না নিয়ে আমি কোর I five নিব, আপনারা কিন্তু কোর I five নিতে পারবেন, বা র্যাম এইট এর জায়গায় ষোলো নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নেওয়া যাবে। আপডেট করা যাবে, কোনো সমস্যা নেই।
সুন্দর করে আপডেট করা যাবে।
তাহলে রনি ভাই, এই চমৎকার একটা প্যাকেজ এসপির monitor দিয়ে জোস একটা কেসিং দিয়ে কত টাকা বাজেট আসলো?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল সেট আপ।
জি হ্যাঁ, আমি ফুল সেট আপটা পঁয়তাল্লিশ হাজার টাকায় দিব। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা আমি আলাদা আলাদা প্রাইস বলি নাই, আপনারা আমার শপে আসলে আমি আলাদা আলাদা প্রাইস আপনাদেরকে কোটেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। Thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তিনটা প্যাকেজ দেখলাম, আসলে তিনটা প্যাকেজে একেবারে আদর্শ প্যাকেজ। যদি কাজ করতে চান বাজেটের মধ্যে সেরা তিনটা প্যাকেজ আজকে দেখানোর চেষ্টা করেছি। এরপর যদি বাজেট একটু কম হয় সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে, যদি বাজেট বাড়ে সেটাও বাড়ানোর সুযোগ আছে।
পসিবল। জি, আমাদের location Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number একশো তেষট্টি, শপ নেম IT plus.
কিভাবে আসবো আপনার দোকানে একটু বলে দেবেন।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে যারা কোরিয়ারের প্রোডাক্ট নিতে চান আমি সুন্দর করে প্রোডাক্ট রেডি করে বুকিং করে দিব। এবং আমি একটা কথা বলি, যদি কেউ আরো লো বাজেটের পিসি নিতে চান, আরো হাই বাজেটের পিসি নিতে চান, আমাদের কাছে চলে আসেন, সব ধরনের পিসি কিন্তু আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
যেই কোনো পিসি নিতে চান IT plus আসেন, IT plus আপনাদেরকে একদম জেনুইন চ্যানেল অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করে দেবে ইনশাল্লাহ।
Thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, সালাম আলাইকুম।